ফেসবুকে কারা সফল এবং কারা ব্যর্থ, আজকের ভিডিওর মূল বিষয় এটাই, খুব ইম্পর্টেন্ট বিষয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো তার আগে একটি কথা বলে নিচ্ছি, আমরা সচরাচর বর্তমান প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি যে আমার ভিডিওতে এসে গঠনমূলক কমেন্ট করে যান, আপনার শত শত ফলোয়ার্স এবং হাজার হাজার ফলোয়ার্স পেয়ে যাবেন। তো প্রথম প্রথমত আমি দুইটা কথা বলবো। ফার্স্ট টাইম একটা কথা বলবো, সেটা হলো যে আমি একটি ভিডিও আপলোড করেছি, আমার ভিডিওতে এসে একজন কমেন্ট করলো। তো কমেন্ট করার পরবর্তীতে যে গঠনমূলক কমেন্ট করলো, যেভাবে যত সুন্দর আকৃতির কমেন্ট করা প্রয়োজন সে এভাবে করলো। এখন আমার প্রশ্নটা হলো, অন্য একজন এসে আপনার এই কমেন্টে ফলো কেন করবে, কোন আশ্বাসে করবে, আপনি তাকে কি দিবেন, ব্যাক কি করবেন? বর্তমান সময়ে আমরা যেটা জানি, কাউকে কিছু মানে কারো কাছ থেকে কিছু নিতে হলে কাউকে কিছু দিতে হয়। তো আমি আপনার কমেন্ট দেখে আপনাকে ফলো করে দেব কেন? আমি তো এখানে আপনার ভিডিও মানে আমার ভিডিও দেখে আমি কমেন্ট করতে আসছি, আমার ভিডিওটা দেখে অন্য একজন কমেন্ট করতে আসছে, এখানে আপনাকে ফলো কেন করবে? সে আমার ভিডিও দেখেছে, আমার ভিডিও অনুযায়ী একটি কমেন্ট করে যাবে, এখানে সে আপনাকে ফলো করতে আসে নাই। তো ফেসবুকে কারা ব্যর্থ এবং কারা সফল, আজকের মূল ভিডিওর বিষয় এটাই। তো আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় একটু বলতেছি যে যারা ফেসবুকে আমন্ত্রণ জানাচ্ছেন যে আমার ভিডিওতে এসে গঠনমূলক কমেন্ট করে যান, আপনাদের ফলোয়ার্সের কমতি হবে না, হাজার হাজার ফলোয়ার্স, শত শত ফলোয়ার্স আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যান। প্রথমত একটা প্রশ্ন যে আপনারা এ পর্যন্ত কতজন কমেন্ট করে ফলোয়ার্স পেয়েছেন? একশো, এক হাজার, কে কত ফলোয়ার্স পেয়েছেন আমার এই কমেন্ট বক্সে এসে অবশ্যই একটু জানাবেন। আর দ্বিতীয়ত যে কথাটা, সেটা হলো ফেসবুকে যারা এসে কমেন্ট বিক্রি অথবা দিতেছেন, কেউ নিতেছেন, ফেসবুকে যারা ফলোয়ার্স দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন আর যারা নিতেছেন, মানে আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা পান না, এটা সম্পূর্ণ একটা গুজব। ফেসবুক বিষয়ে ধারণা কম থাকার কারণে এই টাইপের ভিডিওগুলো হর হামেশা এখন দেখা যাচ্ছে, মানে যে যার মতো করে ভিডিও বানাচ্ছে। তো ফেসবুকে কে কমেন্ট করে কে কত ফলোয়ার্স পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয়ত যে কথা, যারা কমেন্ট নিতেছেন দিতেছেন এইভাবে লেনদেন করতেছেন, আসলে তারা একজনও সফল না ফেসবুকে। আমার দৃষ্টিতে পুরো বছর আপনারা এইভাবে বিক্রি করে যাবেন, এভাবে দান সদকা আপনারা করতে পারবেন না, আপনারা এভাবে বিক্রি করে যাবেন, বিক্রি করে করে আপনারা এইভাবেই থাকবেন। প্রকৃতপক্ষে ফেসবুকে সফল তারাই যারা ফলোয়ার্স এভাবে বিক্রি করে আনে না, যে আমি কমেন্ট করব আপনি আমাকে ব্যাক করেন। আবার কারো ওই যে শুন, আমরা শুনে কমেন্ট করি, ভিডিওতে কি বলছে এটা দেখি না, ওই যে ভিডিও শুরুতে লেখা আছে কমেন্ট করলেই আপনি ফলোয়ার্স পাবেন, আমরা একটা কমেন্ট করে চলে আসি। তো আসলে কমেন্ট করলে কখনো ফলোয়ার্স আসে না, ফলোয়ার্স আসে আপনার ভিডিও দেখে।
আপনি সারা বছর এক বছর ভিক্ষা করে যে ফলোয়ার্স পাবেন, আপনি ভিডিও কন্টিনিউ ভিডিও আপলোড করেন, প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করেন, আপনার যে কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়, শুধুমাত্র একটা ভিডিও আপনার ভাইরাল হলে এক ভিডিও অনুযায়ী আপনার এক হাজার, দশ হাজার, পনেরো হাজার, এক লক্ষ পর্যন্ত ফলোয়ার্স চলে আসতে পারে। তো আমি আপনাদেরকে বলবো, যারা ফেসবুক থেকে টাকা উপার্জন করতে চান, ফেসবুকে সফল হতে চান, আপনারা এভাবে বিক্রি না করে আপনারা ভিডিও তৈরি করুন। ভিডিও দেখে যদি আপনাকে কেউ ফলো করে, ওইটা হলো একুরেট ফলোয়ার্স। আপনি কাউকে ব্যাক ব্যাক খেলে এভাবে ফলোয়ার্স আনলে সে প্রথমত আপনার ভিডিও দেখবেন, আমি ধরে নিচ্ছি আপনাকে ফলো করবে, সে আপনার আপনাকে ফলো করছে আপনার কাছ থেকে ফলোয়ার্স পাওয়ার জন্য, সে আপনার ভিডিও দেখবে না, প্রথমত এই কথাটা। দ্বিতীয় হলো, আপনার ভিডিও দেখে যদি কেউ কমেন্ট করে, ভিডিও দেখে যদি কেউ ফলো করে, ওই ফলোয়ার্সটা হলো একুরেট। এই অ্যাক্টিভ ফলোয়ার্স, এটাকে বলা হয় অ্যাক্টিভ ফলোয়ার্স। আপনি যখনই ভিডিও আপলোড করবেন সে আপনার ভিডিওগুলো দেখবে। তো আশা করি যারা কমেন্ট খেলা অথবা কমেন্ট বিক্রি করতেছেন অথবা ফলোয়ার্স বিক্রি করে অর্জন করতেছেন, তো কোনোভাবেই সফল হবেন না আপনারা। এটা হান্ড্রেড পার্সেন্ট লিখিত, আপনারা কখনোই সফল হবেন না। আপনারা যদি সফল হতে চান, আপনারা কন্টেন্ট তৈরি করুন, প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করেন, প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড করেন। আমি বলতেছি না ভিডিও আপলোড করলেই ভাইরাল হবে। আপনি একশোটা ভিডিও আপলোড করেন, যে কোনো দুইটা তিনটা ভিডিও ভাইরাল হতে পারে। দুইশোটা ভিডিও আপলোড করেন, চার পাঁচটা ভিডিও ভাইরাল হতে পারে। আপনার পেজ পরিবর্তন হওয়ার জন্য একটা ভিডিও যথেষ্ট। যে কোনো একটা ভিডিও যদি পাঁচ লক্ষ, ছয় লক্ষ, এক মিলিয়ন যায়, তাহলে আপনার যেই পেজ, পেজের মধ্যে প্রচুর পরিমাণে ফলোয়ার্স চলে আসবে। একবার ফলোয়ার্স আসলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে মানুষ দেখবে, অটোমেটিক দেখবে, ফলোয়ার্সের কমতি হবে না। তো এইভাবে বিক্রি না করে আপনারা সঠিক উপায়ে ট্রাই করুন, আশা করি আপনারা ফেসবুক থেকে উপার্জন করতে পারবেন। তো ভিডিওটি অনেকের ভালো লাগবে না, অনেকের ভালো লাগবে, যাদের ভালো লাগবে শেয়ার করে দিবেন, আর যারা যাদের খারাপ লাগবে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ফেসবুকের সঠিক বর্তমান প্ল্যাটফর্মের সঠিক কথাটা বললাম, আমি জানি অনেকের পছন্দ হবে না।